ফেনল সনাক্তকরণ। ফেনলের দ্রবণে যদি ফেরিক ক্লোরাইড দ্রবণ যোগ করা হয় তবে দ্রবণের বর্ণ
বেগুনি বর্ণ ধারণ করে।
এবং বিক্রিয়ার ফলে উৎপন্ন হয় ফেরিক ফিনেট প্লাস এইচসিএল। এই যৌগের কারণে দ্রবণের বর্ণ বেগুনি হয়। ফেনলকে আমরা আরও একভাবে শনাক্ত করতে পারি। ফেনলের দ্রবণে যদি আমরা ব্রোমিন পানি যোগ করি তবে দেখা যায় সাদা বর্ণের অধক্ষেপ পড়ে। Two four six tribromo phenol উৎপন্ন হয় আর এরই সাদা অধক্ষেপ পড়ে। লিবারম্যান পরীক্ষা। এ পরীক্ষার মাধ্যমেও ফেনলকে শনাক্ত করা যায়। এ পরীক্ষায় ফেনলের সাথে কঠিন সোডিয়াম নাইট্রাইট ও দুই থেকে চার ফোঁটা H two S O four যোগ করে উত্তপ্ত করলে মিশ্রণটি প্রথমে লাল বর্ণ ধারণ করে। এরপর যদি দ্রবণে সোডিয়াম হাইড্রোক্সাইড যোগ করা হয় তবে দ্রবণটি নীল বর্ণ ধারণ করে। এবার আমরা বিক্রিয়াটা দেখব। প্রথমে সোডিয়াম নাইট্রাইট এবং H two S O four বিক্রিয়া করে উৎপন্ন করে H N O two plus sodium sulphate. আমরা নাইট্রাস অ্যাসিডকে এইচ এনও টু এটাকে এভাবে লিখতে পারি এইচ ও এনও। এই নাইট্রাস অ্যাসিড ফেনলের সাথে বিক্রিয়া করে প্যারানাইট্রোসোফেনল উৎপন্ন করে।
এই প্যারানাইট্রোসোফেনল পুনরায় ফেনলের সাথে বিক্রিয়া করে ফেনলের সাথে বিক্রিয়া করে ইন্ডোফেনল তৈরি করে। এই ইন্ডোফেনলের বর্ণই হলো লাল। এরপর এই দ্রবণে যখন সোডিয়াম হাইড্রোক্সাইড যোগ করা হয় তখন ইন্ডোফেনল সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করে এবং এই বিক্রিয়ায় হাইড্রোজেনকে প্রতিস্থাপিত করে সোডিয়াম যুক্ত হয়। এই যৌগটির কারণে দ্রবণের বর্ণ নীল হয়। এই যৌগগুলোকে সাধারণত নির্দেশক হিসাবে ব্যবহার করা হয়, কারণ এরা অম্লীয় দ্রবণে এক ধরনের বর্ণ প্রদর্শন করে। যখন সোডিয়াম হাইড্রোক্সাইড যোগ করা হয়নি
তখন দ্রবণের প্রকৃতি ছিল অম্লীয়।
যেহেতু এখানে সালফিউরিক অ্যাসিড আছে, সেখানে এটি বর্ণ প্রদর্শন করে লাল। যখন আয়নিত হলো, অর্থাৎ এখান থেকে যখন এইচ প্লাস চলে গেল, তখন তার বর্ণ হয়ে গেল নীল। এই পরীক্ষার মাধ্যমে আমরা এই পরীক্ষার মাধ্যমেও আমরা ফেনলকে শনাক্ত করতে পারি।